ভালো, এরকম ট্রিট ডেলি দেবে তাহলে ডেলি সব কথা শুনবো।
এই কি গো টিয়া, কি করছো?
আর ছেলের গেঞ্জিটা সেলাইটা খুলে গেছে, ওই সেলাইটা একটুখানি করে দিচ্ছি।
হ্যাঁ,
আর তো শীতকাল তো আর কতদিন, দু তিন দিন, মানে দু তিন দিন এক সপ্তাহ আবার বন্ধ হয়ে যাবে।
তা বল, তা বলছি যে তুমি যে এই দুদিন ধরে আমার মাথায় খাচ্ছ যে চকলেট ডে, রোজ ডে, রাগারাগি এই সেই করছো, তা আজকে কি রে? আজকে তো কিছু চাইলে না আমার থেকে, আজকে তো রাগ ফাগ কিছু করলে না, কি ব্যাপার?
আচ্ছা কি ডে বল?
কেউ টেডি ফেডি দিয়েছে নাকি?
ও আজ টেডি ডে না?
হ্যাঁ, কই আজকে চাইলে না তো, আমাকে একটা টেডি কিনে দাও।
টেডি নিয়ে আমি কি করবো? হ্যাঁ, আমি কি বাচ্চা নাকি যে টেডি নিয়ে খেলবো? বোকার মতো কথা বলো। চকলেট ডে, রোজ ডে, এগুলো একটা ভালো লাগার জিনিস। যেরকম চকলেটটা কালকে আনলে ওটাও ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রোজ ডের দিন তো রোজ তো আর এনে দিলে না, ওই বললে একটু ঘুরতে নিয়ে যাবে, সেদিনেও গুলগাপ্পা মেরে দিলে, ইয়ার্কি নিয়ে নিলে, ব্যাস হয়ে গেল।
হুম হ্যাঁ
আর কি করবো? আর টেডি, টেডি নিয়ে কি করবো? তোমার তো ছেলে, মেয়ে তো না যে টেডি নিয়ে খেলবে, যে তোমার থেকে আবদার করবো।
হ্যাঁ, তাহলে টেডি নেবে না যখন, তাহলে চলো তোমাদেরকে তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি এক জায়গা থেকে।
কোথায় ঘুরতে নিয়ে যাবে?
যাও একটা জায়গায় নিয়ে ঘুরতে, সেই তোমার ফেভারিট জায়গায়।
কোথায়? আমার ফেভারিট জায়গা তো অনেক আছে।
অনেক বলতে সেই তুমি যেখানে প্রত্যেক সপ্তাহে যাও,
প্রতি সপ্তাহে আবার কোথায়? প্রতি সপ্তাহে তো আমি বাজারে যাই।
প্রতি সপ্তাহে বাজারে যাও, কিন্তু আরেকটা জায়গায় যাও, মনে করো কোথায়?
কোথায় বলো তো?
সেই রেস্টুরেন্টে।
ও ওই যে সেই ওই রেস্টুরেন্টে, ওই পচা খেলনা কোথায় কি বলে জায়গাটা, ওইখানে নিয়ে যাবে বলছে?
হ্যাঁ, যাবে? চলো ঘুরিয়ে নিয়ে আসি।
তোমার তো কথা একদম, তুমি এখন বলবে যাওয়ার তো ইচ্ছা আছে, তুমি এখন বলবে যে চলো নিয়ে যাব, রেডি, যেই রেডি হবো অমনি বলবে যে আমি তো ইয়ার্কি মারছিলাম।
তোমার কি যাওয়ার ইচ্ছা আছে? আচ্ছা যাবে যখন, ঠিক আছে, তাহলে যাবে যখন একটা কাজ করে দাও, একটু পাড়া টিপে দাও আমার।
কি স্যার এখান থেকে
ইমা, এটা কি কথা হলো? তুমি তো যাবে, তোমার ওপর আমাকে টাকা খরচা করতে হবে, খাবে দাবে ওখানে।
বউকে ভালো মন্দ খাওয়াবে, তাতে ওনার পা টিপে দেবে, তারপর কি বিয়ে করে কি চাকর নিয়ে এসছো নাকি? বেশি। কালকে যেরকম তুমি আবদার করলে পাটি সাপটা খাইয়ে করি, মানে খাইয়ে খাওয়াও, তা আমি করে দিলাম।
হ্যাঁ, ও তুমি কালকের কথা এখন তুলছো?
এবার তুমি করে তো দিয়েছি, এক কথাই বলেছো, আমি তো এক কথাই করে দিয়েছি, না তো করিনি বলো। তাহলে আমি যদি এখন বলতাম যে নিজের থেকে বলতাম যে কি গো আমায় নিয়ে চলো, তুমি কি করতে? তুমি বলতে আগে আমার পা টিপে দাও তারপর আমি তোমায় নিয়ে যাবো, এটা বলতে।
হুম হুম,
লাগবে না, যাবো না, ছেড়ে দাও।
আচ্ছা আমি তো ইয়ার্কি মারছিলাম, চলো।
সত্যি তো রেডি হবো,
হ্যাঁ, ভাবছি আবার যাবো,
ব্যাস ছেড়ে দাও।
দেখি।
এ ভাই, বাবাই কিরে, ওই চাউমিন খেতে যাবি?
ওই
বাবাকে বল চাউমিন খাবো বল।
কি করবো, রেডি হবো?
বলছো যখন এত করে তাহলে চলো রেডি হও।
ঠিক তো, আবার বলবে না তো নিয়ে যাবো না?
না আর কি বলবো, চলো
চলো তাহলে।
চলো, কিন্তু বেশি খরচা করলে হবে না।
আরে না না, আমার একটু চাউমিনটাই খেতে ভালো লাগে, একটু ওটাই খাইও। ওই দোকানে চাউমিনটা সেই খুব সুন্দর করে, ওটাই খাইও তাহলেই হবে।
হুম ঠিক আছে, আমি খাবো না কিন্তু তোমরাই খাবে।
ঠিক আছে, আর না খেতে পারলে প্যাক করে নিয়ে চলে আসবো, বাড়িতে এসে খাবো।
হুম, আমার শ্বশুরের দোকান তো।
কি গো, রেডি হচ্ছি তাহলে?
হও তাহলে ফটফট রেডি হও তাহলে।
ঠিক আছে।
আমায় কিন্তু আবার বেরোতে হবে এক জায়গায়, যেতে হবে এক জায়গায় কাজের জন্য।
আবার কোথায় যাবে? শুধু কাজ আর কাজ। ঠিক আছে চলো রেডি।
তো আমরা বেরিয়ে পড়েছিলাম বউকে খাওয়া চাউমিন খাওয়ানোর জন্য। তো আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে কত সুন্দর লাইটিং হয়েছে। এখানে এটা হচ্ছে চকপাড়া পচাখাল শীতলা মায়ের চান কালকে। তো এটার জন্য কালকে একটা দুর্ধর্ষ ভিডিও আসছে, তো কালকে তোমরা সবাই দেখো কত সুন্দর ভিডিও আসবে একটা। এই দাঁড়াও দাঁড়াও, তাহলে কি সত্যি নিয়ে আসলাম তো?
কি নিয়ে তো আসলে, বাট যেখানে বলেছিলাম যে ভালো লাগে ওইখানে এটা না, ওইটা না, এটা না।
ওটা না, এটা কেন ওখানে বন্ধ কেন?
আরে কালকে তো মায়ের স্নান ভুলে গেছিলাম, ওই জন্য ওটা বন্ধ।
হ্যাঁ তোমাকে তো আমি আমি ওর জন্যই তোমাকে ওখানে নিয়ে যাবো না ভাবছিলাম।
ভালো, এরকম ট্রিট ডেলি দেবে, তাহলে ডেলি সব কথা শুনবো, বুঝলে?
হুম, এ ভাই কি খাচ্ছ?
কোথায় লঙ্কা
এ ভাই কি খাচ্ছ?
চাউমিন খাচ্ছি। Thank you.
ঠিক আছে, আর thank you করতে হবে না, রাখো।